দর্শক, আমি কাঙ্খিত কাঙ্গাল চলে আসলাম বদরগঞ্জে, এক সুন্দর এক প্রকৃতির দৃশ্যর মাঝে চলে আসলাম, ঘাটের পার বদরগঞ্জ। তো এখানে এসে দেখা হয়ে গেল আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বিশ্ব টেডি ব্লগ, এবং এই ভাইটির সঙ্গে আরেকটি ভাইয়ের দেখা হয়ে গেল। ভাইটি আসলে প্রতিবন্ধী, আল্লাহ তাআলা তার সবসময় ভালো রাখুক এই কামনা আমি করব। এবং ভাইয়ের সঙ্গে আমাদের এই Bisso Blog আইডি অনেকক্ষণ ধরে গল্প করতেছে, ভাইয়ের সম্পূর্ণ ডিটেল নেওয়া থেকে শুরু করে ভাই কিভাবে চলে এখানে, এতদূর মানে এত রাস্তাঘাট তো নেই বলতে ভুল হবে, জমি বাড়ি জমি বাড়ি হেঁটে হেঁটে ভাই দু পায়ে মানে কিভাবে আসলো সেটা বলার মতন না। যাই হোক, ভাইয়ের সঙ্গে গল্প করতেছে, আমার খুব ভালো লাগলো। তো আপনারা ভিডিওটা অবশ্যই ফুললি দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমরা আমি হচ্ছে Bisso Blog। তো এই ভাইয়ের সাথে আসলাম, ঘুরতে আসছি এক মজা করে। আহ, কাঙ্খিত কাঙ্গাল ভাই আমার আহ, স্থানীয় বড় ভাই। তো এই বড় ভাইও ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘুরতে আসছি, হঠাৎ করে আসিয়ে দেখি ভাইয়ের দেখা। তো।